বাবুর নাম কিতা?
লক্ষণ পাল।
লক্ষণ পাল।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই আমি মামুন। কিছুক্ষণ আগে আমাদের কাছে একটি খবর আসে, সোনামুড়া মাতৃভান্ডার এলাকায় একজন শিশু নাবালিকা মেয়ে তাকে পাওয়া গেছে। এখানে এখানে এসে জানতে পারলাম, তার সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তার অভিযোগ তার সৎমা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার বাবা চেন্নাইতে কর্মরত, কিন্তু তার নাম কি এবং তার বাবার নাম কি আমরা এখন তার মুখ থেকে শুনবো, কেন তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে আমরা কিন্তু সেই তথ্য এখনো পাইনি। তবে আমরা চেষ্টা করছি সেই তথ্য বার করে মেয়েকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আমরা এই ভিডিওর মাধ্যমে তাকে যদি কেউ চিনে থাকেন, তার পরিবারের যদি কোনো ঠিকানা আপনারা জেনে থাকেন, আপনারা অবশ্যই জানাবেন। তোমার কি নাম?
সুস্মিতা পাল।
ওর নাম ও সুস্মিতা বলছে। বাবার নাম?
লক্ষণ পাল।
বাবা লক্ষণ পাল, মা ওর নাম সুস্মিতা পাল। বাড়ি
বাড়ি মাইসানি।
বাড়ি সোনামুড়া থানাধীন মাইসানি মুড়া এলাকা যেটা বলছে সে নাবালিকা মেয়ে। তার বাবার নাম লক্ষণ সাহা, তার নাম সুস্মিতা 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 পাল, তার নাম সুস্মিতা পাল। তার বাড়ি সোনামুড়া থানাধীন মাইসানি মুড়া এলাকা। তোমার তুমি বাড়ি থেকে কেন আইছো?
বাড়ি থেকে বার করে দিয়েছে।
মেয়ের ভাষ্যমতে মেয়ে বলছে তার সৎমা ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কিন্তু কতটুকু সত্য সেটা আমরা যাচাই করে পরে বলতে পারবো। প্রাথমিক অবস্থায় আমরা সেই আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা যদি তাকে চিনে থাকেন, তার পরিবারকে চিনে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা থানার দ্বারস্থ হচ্ছি এবং মেয়েকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। কি কারণে ওর মা ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে আর ঘটনা কতটুকু সত্যতা আমরা সেটা জানি। মেয়েটার কিন্তু এক জুতা নেই, এই রৌদ্রের মধ্যে একটা কাপড়ও ছিল না। যদিও আমরা এখান থেকে একটা কাপড় ব্যবস্থা করে দিয়েছি আর জুতো ব্যবস্থা করে দেবো, কিন্তু কেন এই এক নাবালিকা, তোমার বয়স কত হয়?
বয়স
কোন ক্লাসে পড়ো?
Class three.
Class থ্রিতে পড়ে। তার অভিযোগ তার সৎমা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কিন্তু আমরা আবারও বলছি সেই কতটুকু সত্য আমরা কিন্তু জানি না। কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা ভিডিও দেখছেন, ওকে যদি চিনে থাকেন বা ওর পরিবারকে যদি চিনে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অতি শীঘ্রই, যেহেতু বাড়ির ঠিকানা আমরা পেয়েছি, আমরা যোগাযোগের চেষ্টা করছি। আপনারাও যদি জেনে থাকেন তাহলে আপনারা আমাদেরকে জানান। ধন্যবাদ। কি নাম কইছ?
সুস্মিতা পাল।
বাড়ি?
মাইসানি মুড়া।
বাবার নাম?
লক্ষণ পাল।
ও, থ্রিতে পড়ো। তো কিরে বাড়ি থেকে বার করে দিছে? কিরে কে বার করে দিছে?
মা।
আপন মা?
সৎমা।
ও, কিরে মারধর করে তোমারে? খাবার দেয় না? কি কই কি কইয়া বার করছে?
কইছে বাড়িতে বাইরে
হ্যাঁ,
বাড়িতে বাইরে
ও এটা করছি, তুমি আইয়া পড়ছো সোনামুড়া কিভাবে আইছো?
হাইটে হাইটে
ও বাড়ির তোমার যে কাপড় ছিল না গায়ে, কাপড় কিছু নাই বাড়িতে?
আছে।
কিছু দিছে না?
না।
সকালে খাইছো নি? ভাত খাওয়াইছি নি মা?
বাড়িতে ঠান্ডা হয়ে বসছিলাম, এরপর আমার বাড়ি করে দিছে।
দর্শক বন্ধুরা, আসেন ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা আবারও বলছি, মেয়েটির জুতা ছিল না এবং কাপড় চোপড় আমরা যতটুকু সম্ভব আমরা ব্যবস্থা করে দিচ্ছি। তবে তার বাড়ি যদি সঠিক পরিচয় আপনারা জেনে থাকুন, আবারও বলছি আপনারা পরিচয়টা দিবেন এবং তার যত সহযোগিতার প্রয়োজন হয়, তার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই সহযোগিতার চেষ্টা করবেন। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.